কত সুন্দর পাহাড়ের ভিতরে দিয়ে যাই হোক, দুনো ক্যামেরা ভিডিও হইতেছে।
হুম,
বাংলাদেশে তো বান্দরবনের দিকের রাস্তা পাহাড়ের উপর দিয়ে কি ভয়ানক। ওদিন ইউটিউবার একটা দেখলাম ছাড়লো, এক ঘন্টায় একটা গাড়ি আসে না,
এক ঘন্টায়
ওই এক ঘন্টায় ওই একটা গাড়ি আসে না, মানে একদম কম বসতি
সব সব নীরবতা।
রাস্তা গাড়ি। হ্যাঁ, আর নিচের দিকে তো নিচের দিকে দেখা যায় না, মানে পাহাড়ের প্রতি উপর রাস্তা
বান্দরবনের ওদিকটা এখন বর্তমান তো খুবই চলতেছে কাকা, মানুষের তো শান্তিতে নাই ওদিকে। এই যে আপনার আরাকান আর্মি জ্বালায় পাহাড়ের ওদিকে, বাংলাদেশটার উপরে অস্থির করে রাখছিল আপনার ভারত, এই ওদের ইন্ধনে এই কাজগুলো হইতেছে। বেশি ভাড়া ঠিক না মানুষের জন্য।
দুই সাইডে। পাথর আর কত সামনে এত বছরের পাথর সাইতে যাইতে আমরা সাত দিন থেকে
না, প্রথম যেদিনকে আমি আসছি, ঠিক আছে কাকা, ওদিনকে আমাকে কি এইগুলো ভিডিও করে রাখবো বাড়িতে, হ্যাঁ
খাইতে খাইতে খাইতে
একটু পাহাড়ের ওই ইচ্ছু ওই পর্যন্ত দেখি। প্রথম যেদিনকে আসছে সেদিনকে আমাকে কি এই পা এগুলো ভিডিও করে নিয়ে যাবো, পরে দেখতে দেখতে এখন আর এগুলোর প্রতি কোনো আর আকর্ষণ নাই, খালি ভিডিও করতাম
আপনি ব্রিজটা পাইছেন না?
আমি।
হ্যাঁ, ব্রিজের নিচে যে রাস্তা
হ্যাঁ ব্রিজ পাইছি আমি।
তাহলে জাকিরারে এমনি রাস্তায় যেতে ওগুলো বসে ওই বারবনে
ওই এই সেইটা কাকা ডাইরেক্ট দুই নাম্বার লাগাই দিয়ে পরেরটা।
দেখ তো দুই নম্বর এলাকা, দুই নম্বরে আমার কাছে কেরকেরাই উঠে।
যা সুন্দর মতন গাইডে দেন।
হুম,
সুন্দর।
নিচের দৃশ্যটা দেখাই দিই আপনাকে। আর হচ্ছে না না।